আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে somoyer golpo শুরু করতেছি। আজকে জুম্মা মোবারক, জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। আর জুম্মাবারে তো আমরা স্পেশাল ডে, তো বেশি বেশি করে আল্লাহরে ডাকতে হয়, ইবাদত করতে হয়। স্পেশাল খাবার বানাই আমি জুম্মাবার, যেন আমার বাচ্চারা বুঝতে পারে জুম্মা যে একটা স্পেশাল ডে, সেজন্য আমি স্পেশাল খাবারও বানাই। সব করে আসছি রান্না করতে। যে চিকেন নিলাম, চিকেন রোস্ট বানাবো আর পোলাও রান্না করব। তো শুরু করে দিই আমার রান্না। আমি প্রথমে একটু আদার রস আর রসুনের রস, সামান্য রসুনের রস আর একটু লবণ আর সিরকা দিয়ে চিকেনটাকে একটু ভালো করে মেখে তারপরে তেলে ভাজি করে নেব। ভেজে নিচ্ছি প্রথমে তেলের মধ্যে মাংসটা দিয়ে দিলাম। এখানে বাটার দিয়ে দিছি, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম, তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে বাকি মশলা রেডি, আস্ত গোলমরিচ দিয়ে দেবো কয়েকটা। আমি একটা মশলা বানাই ফেলছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর বাদাম দিছি, ব্লেন্ডার করছি দেওয়ার আগে। আর সাথে মরিচ পাউডার 1 চামচ, ধনিয়া জিরা আর টক দই দিয়ে দিছি। এই চামচে 2 চামচ টক দই দিছি একসাথে, সব মিক্স করে ফেলছি। এখন আমি এটা ঢেলে দিব মশলার মধ্যে, তেলের মধ্যে এটা ঢেলে দেবো। মাংসটা দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস এভাবে ঢেলে নেড়ে দিব।
বাবুর্চিদের স্টাইলে করতে চাইছি, জানি না হয়েছে কিনা। একটু পেঁয়াজ বেরেস্তা দিতে হবে অবশ্য, বাকি আছে একটা আইটেম, এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। চিংড়ির জন্য আমি পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে চিংড়িটা দিয়ে ঘি দিয়ে দিচ্ছি, সামান্য ঘি দিয়ে দিচ্ছি। এখন একটু কেওড়ার জল দিয়ে দিব, তাহলে শেষ। আমার রোস্ট হয়ে গেল। আর বেরেস্তাটা পরে দিব। আম্মু আসতেছে, দাঁড়াও। কোনটা মা? না, এটার মতো তুমি চিনো মা? হয়ে গেছে। এখন সামান্য একটু কেওড়ার জল দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর বাদে আমি ইয়ে দিয়ে দিব, একটু পরে বেরেস্তা দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা। আপাতত হয়ে গেছে। আমি চিংড়ি ভেজে নিব। আমি মরিচ, ধনে, হলুদ আর লবণ দিয়ে চিংড়িটা মেখে নিয়েছি। এখন ভাজি করে ফেলছি, তেলে ভাজবো। এক মিনিট দাঁড়াও, ওয়েট করো একটা মিনিট। নামিয়ে আমি চিংড়ির জন্য আমি পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে চিংড়িটা দিয়ে এখন আমি চিংড়ি দিয়ে দিব। আম্মু আসতেছি। এই যে চিংড়িটা দিয়ে দিব। চিংড়ির মশলা রেডি হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে চিংড়িটা রান্না করে ফেলবো। হয়ে গিয়েছে আমার চিংড়ি, সুন্দরভাবে হয়ে গেছে। এটাই একটু চিংড়ি নামিয়ে ফেলবো, শেষ। কাস্টার্ড বানানোর জন্য আসলাম। আমি এখানে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। আমি ডিম দিয়ে দিছি। ডিম আর দুধ একসাথে মিক্স করব। মিক্স করে আমি চিনিও দিয়ে দিব সাথে, দিয়ে ভালো করে ফুটিয়ে নিব দুধটাকে। আমি দুধ আর চিনি ভালো করে ফুটিয়ে নিব দুধটাকে। আমার দুধের মধ্যে ভালো করে বলক উঠে গেছে। আমি এখন 1 চামচ কাস্টার্ড পাউডার একটা কাপের মধ্যে গুলে দিয়ে ঢেলে দিচ্ছি। দিয়ে দিলাম।
আস্তে আস্তে ঘন হয়ে যাবে। এই যে ঘন হয়ে যাচ্ছে, আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করার পরে বাকি প্রসেসগুলো করবো। দুধটা ঠান্ডা হওয়ার জন্য আমি ওয়েট করবো। ঠান্ডা হলে আবার ফ্রিজে রেখে দেবো। বাদে আমি ফ্রুটসগুলো মিক্স করবো। কাস্টার্ডে দেওয়ার জন্য আমি ঘি দিলাম। ঘি দিয়ে 2 পিস ব্রেড আমি ভাজি করে নেব। খুব ভালো করে 2 পিস ব্রেড ঘি দিয়ে ভালো করে লাল করে নেব। কাস্টার্ডে দেওয়ার জন্য ঘি দিয়ে দিছি ফ্রাই প্যানে, আর ব্রেড দিয়ে দিছি। ব্রেডটা একটু লাল করে ভাজবো, কাঁচা করে ভাজলে একটু ভালো লাগে। আমার কাস্টার্ড প্রায় রেডি। আমি এখানে ব্রেড নিয়ে আসছি, ঘি দিয়ে ভেজে ব্রেড দিব। এটারে ছোটো ছোটো করে পিস করব। আর এখান থেকে ফ্রুটস নিব, আঙ্গুর, কাস্টার্ড, নাশপাতি নিব, একটা আম দিব হাফ, ছোট ছোট দুইটা আম নিব, একটা কলা দিব, একটা বানানা, হ্যাঁ ম্যাঙ্গো, আর দেখি আঙ্গুর কয়েকটা নিব। এগুলো কেটে টুকরা টুকরা করে আমি কাস্টার্ডের মধ্যে দিয়ে দিব। আমি ফার্স্টে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি, ব্রেডের পিসগুলো এখন অনেক কালারফুল সুন্দর একটা ডেজার্ট। আমি জানি এটা সবাই জানে, আলহামদুলিল্লাহ এটা মোটামুটি আমরা বাঙালিরা ম্যাক্সিমাম মানুষ এগুলো জানি বানাই। খাইতে কিন্তু অনেক মজা লাগে, অনেক আমাদের অনেক পছন্দের একটা ডেজার্ট, অনেক ভালো লাগে আমার এটা। হয়ে গেল আমার কালারফুল ফ্রুটস কাস্টার্ড রেডি হয়ে গেল ফ্রুট কাস্টার্ড। খাবার রেডি আলহামদুলিল্লাহ। আমাদের আজকে ফ্রাইডে স্পেশাল আছে আজকে রোস্ট, চিকেন রোস্ট, পোলাও, চিংড়ি রান্না করছি আর সালাদ। আমরা ঘরে খাবো সেজন্য বেশি কিছু করি না। আর শুক্রবার যেহেতু টাইম চলে যায় রান্না করতে করতে এমনি, সেজন্য এই দুই আইটেম করলাম। আর আগের মাংস বোনাটা আছে, ওইটা আমি আনিনি টেবিলে, এখন নিয়ে আসবো। এই দুইটা আজকে স্পেশাল করলাম। আর মামনিরা, আমার মেয়েরা রোস্ট, চিকেন রোস্ট হইলে আর কিচ্ছু লাগে না, শুধু সালাদ আর রোস্ট দিয়ে।